গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে বিকালের দিকে বেশি হয়নি, আজকে আবার ভোরের দিকে বৃষ্টি হয়েছে। তাই আজকে তোজোকে দিলাম টিফিনে পরোটা, কারণ অনেক দিন শুধু মুড়িই নিয়ে যাচ্ছে, গরমের জন্য অন্য কিচ্ছু দিচ্ছি না। তো অনেক দিন মুড়ি নিয়ে যাচ্ছে বলে বলে আজকে পরোটা করে দাও, তো তাই করে দিলাম। আর আজকে পুকুরে মাছ ধরা হয়েছে, বড় মাছও পেয়েছে, তার থেকে বেশি পেয়েছে ছোট বাটা মাছ। দেখো প্রচুর বাটা মাছ। আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করবো। এই ট্রিক্সটা আমি ফোনে দেখেছিলাম। তো হাঁড়ির বাইরের দিকটায় তেল মাখিয়ে তারপরে দেখো সাদা একটা পলিথিন আমি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটা লাগিয়ে দিলে তো তারপরে উনুনের মধ্যে বসালে হাঁড়ির মধ্যে আর কালি হবে না। তো দেখো আমি বসিয়ে জাল দিয়েছি। তো আমি প্রচুর ভয় ছিলাম আজকে যে পলিথিনটা যদি চিটে যায় হাঁড়ির মধ্যে তো কী করে মাজবো। তো তারপরে পলিথিনটা আস্তে আস্তে উঠে গেছে। দেখো আমার চিন্তাটা কেটেছে। আমি প্রচুর ভয় ছিলাম, ভয় বা একদম শেষ হয়ে যাচ্ছিলাম যে যদি চিটে যায় কি হবে। তো দেখো আমার মানে কতটা অবাক লেগেছে যে পলিথিন ঠান্ডা হওয়ার পর পলিথিনটা আস্তে আস্তে উঠে গেল। দেখো একটুও কালি হয়নি। তো আমাদের হাঁড়িটা একটু বড়, সেই জন্য সেই মাপের পলিথিন পাচ্ছিলাম না, ও একটু ছোট ছিল, টেনে টুনে ঢুকিয়েছিলাম। তো তারই মাঝে একটুখানি ফেটে গেছিলো, তো সেইটুকু জায়গায় শুধু কালি হয়েছে, বাকি দেখো একটুও কালি হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ আমি পলিথিনটা। এই বুদ্ধিটা সত্যিই কাজের, মানে কে বার করেছিল জানি না, তাকে অনেক অনেক ধন্যবাদ। তো সত্যি ট্রিক্সটা খুবই কাজের, মানে কোনো রকম মাজার ঝামেলা ছাড়াই এইভাবে রান্না করাই যায়। এখন সন্ধ্যাবেলা একটু বেরোবো, তো এর আগে দাদা এসেছিলো, মানে দাদা আছে এখনও, তো এসেছিলো শ্বশুরমশাইকে দেখতে। আর তো আমরা এখন যাব, একটু বেরোবো, কেনাকাটা আছে কিছু, আর কালকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তো তার জন্যে কিছু কেনাকাটা আছে। তো তিনজনই এখন বেরোবো। আর তোজোর স্যার এসেছে, ও পড়ছে এখন, তোকে পড়তে বসিয়ে দিয়ে আমরা এখন বেরোচ্ছি।
কি? আমাদের এখানে তো 20 তারিখ।
40 কাছাকাছি দাও, 40 5 ওই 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 একই।
মেয়ের অন্নপ্রাশন বুঝতেই পারছো, মেয়ের জামা দেখছি, তো এর মধ্যে একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। তারপর একটু ঘুগনি খেয়ে নিলাম, আর টুক করে একটু পার্লারে ঢুকে আইব্রোটাও প্লাক করিয়ে নিলাম।
ইলেকট্রিক বিল যা আসে শুনলেই মাথা অজ্ঞান হয়ে যাবে।
বসো। ওই যে।
আরও একটা অন্য জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, তো ওখানে দাদা আর বর ওখান থেকে বারমুন্ডা নিল ওরা। তো সেখানে আজকে ছিল দোকান পুজো, দোকানের পুজো, সেজন্য একটা করে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দিয়েছে।
সবগুলোই নিয়ে যাবো।
তোর বাবা দুটো মিষ্টি খেয়েছে। বিশাল বদমাইশ তোর বাবা।
ফ্লিপকার্ট থেকে কিনেছো? পাও।
দেখো ভালো করে।
কি সুন্দর।
তুই ফোনের দিকে দেখ, ঠিকঠাক উঠছে না।
মা, মা, কোথায় রাখবো মা?
হুম।
লেগিংসটা কিরকম তা? কোনটা লেগিংস? কোনটা লেগিংস?
অনেক দিন পর আইব্রো প্লাক করলাম, কবে করেছি মনেই নাই, মনে হয় লাস্ট সেই মাঘ মাসে বিয়ে বাড়িতে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ।